আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? এই তো চলে আসলাম আরেকটি নিউ ব্লগ ভিডিও নিয়ে। এই তো সকালে আরশি আর আরহামের জন্য দুইটা করে কোয়েল পাখির ডিম সিদ্ধ করে নিয়েছি, ওদেরকে দিয়ে দিব সকালের নাস্তায়। মাঝে মধ্যে দেওয়া হয়, আসলে রেগুলার দেওয়া হয় না। তো ওর আব্বু নাস্তা করে বের হয়ে গিয়েছে। এখন আমরা মা ছেলে একটু নাস্তা করব। এই তো কিছু বাজার আনা হয়েছিল, ওগুলো আসলে স্টোর করে রাখা হয়েছে। আমি একটু চেক করে দেখছিলাম যে কি বানানো যায় বাচ্চাদের জন্য, যেহেতু আরশিও মাদ্রাসা থেকে আসবে। ও সকালে বিস্কিট খেয়ে মাদ্রাসায় চলে গিয়েছিল। কিন্তু ময়দা ছিল, আমি সুজি নিয়ে নিলাম। ময়দা দিয়ে পরবর্তীতে কোনো নাস্তা বানাবো, নিশ্চয়ই আপনাদের সাথে শেয়ার করব। এই তো সুজি দিয়ে আমি দেশি মুরগির ডিম দিয়ে বড়া বানিয়ে নিব। একটা বাটিতে পরিমাণ মতো সুজি নিয়ে নিলাম, যাতে একটা ডিম দিয়ে হয়ে যায় নাস্তা। পরিমাণ মতো সুজি নেওয়ার পরে আমি এখানে চিনি অ্যাড করেছিলাম, লবণ অ্যাড করেছিলাম। তারপর জাস্ট মেখে নিয়েছি। এই তো আরহাম তো আমার পাশেই থাকে। এই পিঠাটা খুবই ইজি। আজকের সকালের নাস্তার প্রিপারেশনটা আমি আপনাদের সাথে শেয়ার করছি ব্লগ আকারে। যারা জানেন তারা তো জানেন, আর যারা নতুন গৃহিণী আছেন তারা চাইলে ইজিলি এটা করে নিতে পারেন। চায়ের সাথে খাওয়ার জন্য বা বাচ্চাদের টিফিনে দেওয়ার জন্য। এখানে চাইলে পাউডার দুধও ইউজ করা যায়, বাট আমি করিনি। আমার মনে হচ্ছিল সুজি আরেকটু দেওয়া যায়, একটু সফট আছে, আমি আরেকটু হার্ড করে নিলাম। এই তো আমার ফেভারিট কিউট এই ফ্রাইদানিতে ফ্রাই করতে আমার ভালোই লাগে। এটা এতটাই ছোট যে হয়তো একটা ডিম ফ্রাই করা যাবে এরকম।
তো আমি হাতের আন্দাজে বেশি বড় করিনি, ছোট ছোট করে বড়া আকারেই দিয়ে দিলাম। এটা মূলত বিস্কিটের মতোই, উপরে ক্রিস্পি হবে, ভিতরে সফট হবে। বাচ্চাদের দিলে অনায়াসেই ওরা পছন্দ করবে। তো আমি করে নিয়েছি, এক বেস হয়ে গিয়েছে অলরেডি। আমি পরের বেসে আর কিছু দিলাম। এই তো, এই ছিল সকালের নাস্তার আয়োজন। দেখতে থাকুন। নাস্তা করে পরবর্তীতে আসলাম কাপড় আয়রন করতে। তো আমি আমার পছন্দেরই একটা ওড়না আয়রন করে নিচ্ছি, যাতে কোথাও গেলে মহিলাদের তো একটা বিড়ম্বনা কাজ করে যে কোনটা পরবো কোনটা পরবো। আলমারি ভর্তি কাপড় থাকলেও তারা <laughs> সেটা দেখতে পায় না, ডিসাইড করতে পারে না অ্যাকচুয়ালি কোনটা পরবে। তো এরকম সফট নর্মালি যদি একটা কাপড় দুই একটা হাতের কাছে রেখে দেওয়া যায় তাহলে আর কনফিউশনে পড়তে হয় না। এই ড্রেসটা পরা হয়েছিল, তো ধুয়ে আমি আবার আয়রন করে রেডি করে নিচ্ছি, যাতে হঠাৎই কোথাও বের হতে হলে পরে সাথে সাথে বের হয়ে যেতে পারি। তো আসি আজকের টপিকে, থাম্বনেইলে যেটা লেখা ছিল সফলতার মূল মন্ত্র। আসলে সফলতার কোনো শর্টকাট রাস্তা হয় না। ওই কাজে যদি যেই কাজটা আপনাকে তাড়িয়ে বেড়ায়, যেই কাজটার প্রতি আপনি সফলতা আনতে চান, সফলতার মূল মন্ত্র হচ্ছে ওই কাজে যতক্ষণ না যতদিন না সফল হন লেগে থাকা। একদিন করে বা এক সপ্তাহ করে বা এক মাস করে, বড়জোর এক বছর করে ওইটা লেগে থাকা হলো না, লেগে থাকার মতো লেগে থাকতে হবে। লেগে থাকার জন্য ডেলি বেসিসে কি কি করেন? একটা পরীক্ষার্থী সাপোজ যদি সে ভালো রেজাল্টের আশা করে, সে রেগুলার পাঠ করে, পাশাপাশি সে এক্সট্রাও অ্যাক্টিভিটিস করে থাকে।
সৃজনশীল প্রতিভা বাড়ানোর জন্য। তেমনিভাবে কোনো কাজে সফলতা ধরা ছোঁয়া যায় না। সফলতা তখনই ধরা দেয় যখন কষ্টগুলো সার্থক হয়। প্রচুর ধৈর্যের প্রয়োজন। সফলতার জন্য পরিশ্রমই চাবিকাঠি। ওই যে কথায় আছে না, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। আসলে সফলতার আরেক নাম পরিশ্রম। যে যত বেশি পরিশ্রম করবে, সে ততটাই সফল হবে। তো সফলতার কোনো শর্টকাট রাস্তা হয় না। কাজে লেগে থাকা, ধৈর্যের সাথে সফলতা একদিন ধরা দিবেই। সফলতার পথ লম্বা হয়, সফলতার পথ মিষ্টি হয়। যেই গাছ যত বেশি দ্রুত লম্বা হয়, সেই গাছ তত তাড়াতাড়ি দ্রুত আছড়ে পড়ে। আর যেই গাছ শিকড় গজিয়ে গোড়া মজবুত করে ঠায় দাঁড়িয়ে থাকে, অতি বাতাসেও, ঝড় তুফানেও সেই গাছ কখনোই ভেঙে পড়ে না। তো জানি না আমার কথাগুলো আপনাদেরকে কতটুকু মোটিভেট করে। এই তো আমি কথা বলতে বলতে আমার কাপড়গুলো আয়রন করে নিয়েছি। এখন একটু মেশিনে বসলাম। একটা ব্লাউজ অর্ধেক সেলাই করা ছিল, কতটুকু বুঝতে পারছেন আপনারা জানি না। এটা ব্লাউজের নিচের বর্ডারের পার্ট, আরও কিছু কাজ আছে হাতে। এই তো দেখতে পাচ্ছেন, আয়রনটা করেছি সকালে, আর এর পরবর্তী রান্না করে, গোসল করে, নামাজ পড়ে, ভাত খেয়ে একটু রেস্ট করেছিলাম। দেন ব্লাউজটা সেলাই করতে বসলাম। আর বেশি দেখাচ্ছি না, হয়তো আপনাদের বোরিংও লাগতে পারে। আর সবাই যদি ভিডিওর কোনো অংশে একটু ভালো লেগে থাকে, আপনাদের উৎসাহ যোগায়, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে পাশে থেকে যেতে পারেন। সবাই ভালো থাকবেন। এই তো ব্লাউজটা, কিছু কাজ বাকি আছে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।